চলুন আপনাদেরকে আমাদের রাজেন্দ্র কলেজের সম্পূর্ণ তারণ্য মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মেলায় প্রবেশ করার সাথে সাথেই প্রথমে ছিল গার্লস স্কুলের স্টল। এখানে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের স্ট্রাকচার আছে আর তার সাথে আছে তাদের হোমমেড খাবার। তার পাশে ছিল হাই স্কুলের স্টল, যেখানে ছিল স্কুলের স্ট্রাকচার, মাটির তৈরি শিল্পকর্ম এবং বই। আপনি ওপরে কি করেন, নিচে নেমে আসুন। এটা হলো আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়।
ওদের মিরর গুলো জোশ।
খাবারগুলাও জোশ। এই স্টলে আছে খাবার আর সুন্দর সুন্দর আয়না। এটা হলো সারদা সুন্দরী উচ্চ বিদ্যালয়, যেখানে সবাই ভরপেট খাবার খাচ্ছে। গেরদা আবুল ফয়েজ স্কুল, যেখানে আছে লোভনীয় লোভনীয় খাবার আর কিউট কিউট সোনামণিগুলা। ময়েজউদ্দিন উচ্চ বিদ্যালয়, এখানে শুধু লেখাপড়া হবে আর কিছুই না। এখানে আছে নুরুল ইসলাম স্কুল আর তার পাশে আমাদের রাজেন্দ্র কলেজের থিয়েটার।
সাদিয়া রে বাংলা ডিপার্টমেন্টের যারা, তাদের জন্য 40% ডিসকাউন্ট চলতেছে, 40% ডিসকাউন্ট রাজেন্দ্র কলেজ থিয়েটারে।
কি জানি। হ্যাঁ।
বাহ! আর এটা হলো নুরুল ইসলাম উচ্চ বিদ্যালয়। দেখেন আশেপাশে কত মানুষ ভিড় করেছে। মাহমুদপুর উচ্চ বিদ্যালয় এবং তার পাশে বাখুন্ডা উচ্চ বিদ্যালয়। ঈশান ইনস্টিটিউশনের এগুলো অনেক সুন্দর ছিল আর তার পাশেই ছিল মুন্সিবাজার উচ্চ বিদ্যালয়। Baitul Mokaddem institution, North Channel, Yusuf Ali Chowdhury, এত পড়তে পারবো না, তারা এখনো সাজায়ও নেই, অন্য একটা স্টলে যাই। মহিম ইনস্টিটিউশন, শিবরামপুর রামগোপাল দীনবন্ধু আর কি কি যেন লেখা, ওদের সাজানো অনেক সুন্দর হয়েছে আর দেখতে মনোমুগ্ধকর লাগছিল। Abdul Mannan school and college. নারী উদ্যোক্তা, নারী উদ্যোক্তাদের এখানে অনেক সুন্দর সুন্দর চাদর, শাড়ি, শাল এগুলো ছিল আর তার পাশে ছিল আনসার উদ্দিন উচ্চ বিদ্যালয়। মুক্ত মঞ্চে সবাই গান গাওয়ার জন্য অপেক্ষা করছিল আর এখানে শ্রোতারা বসে অপেক্ষা করছেন সেটা শোনার জন্য। তার পাশে ছিল ঈশান বালিকা উচ্চ বিদ্যালয়। সাজেদা কবির উদ্দিন। অধীর আগ্রহে বসে থাকার পর আমরা দেখতে পেরেছি আমাদের সরকারি রাজেন্দ্র কলেজ ফরিদপুরের স্টল। এই স্টলে আমার হাত কেটে ফেলা হয়েছিল, সেটা পরবর্তী একটা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। ইয়াসিন কলেজের স্টল, যেখানে কয়েকটি দর্শনীয় স্থানের ছবি। ফরিদপুর সরকারি কলেজ এবং Faridpur TT college. Faridpur engineering college, এইখানে ওনারা গাছ লাগাই রাখছে। গাছে নাকি আমরা মনিটরিং করব ইন্টারনেটের মাধ্যমে, যেখানে আমরা গাছে পানি দিতে যাব না, আমরা দেখব গাছ কেমন আছে না আছে সব ইন্টারনেটের মাধ্যমে। আমি এটার কিছুই বুঝি নাই, আপনারাও কিছুই বুঝবেন না, কারণ আমরা ইঞ্জিনিয়ারিং নিয়ে লেখাপড়া করি না, তাই আমরা বুঝবো না। ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউট, এইখানের স্টুডেন্টরা আমাকে বলছিল ভিডিও করলে টাকা দিতে হবে, পরে আমি বলে দিছি আমাদের রাজেন্দ্র কলেজে স্টল দিছো আবার টাকা চাও।
ফরিদপুর সিটি কলেজ মহাবিদ্যালয়, যেখানে আমাদের পরীক্ষার সিট পড়েছে। ফরিদপুরের মুসলিম মিশন। তারপরে আছে আমাদের বাঁধনের স্টল, যেখানে আপনারা ব্লাড গ্রুপিং করতে পারবেন, দেখতে পারবেন আপনি কোন ব্লাড গ্রুপের মানুষ। তারপর সর্বশেষ তবে উত্তম একটি স্টল, সেটা হলো জিলা স্কুলের স্টল। দেখেন ওরা ওদের স্টলটাকে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, বাবুই পাখির বাসা আর অনেক সুন্দর সুন্দর পুতুলও আছে এখানে। মেলা থাকবে আরও 2 দিন, আপনারা চাইলে দ্রুত ঘুরে আসুন আমাদের রাজেন্দ্র কলেজ ডিগ্রি শাখা থেকে। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পদ্মাবতীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।